আজ পর্যন্ত একটি ব্যক্তিও বলতে পারবে না যে নৈহাটির বড়মা কারোর মনস্কামনা পূরণ করেননি, কারণ বড়মা কাউকে খালি হাতে ফেরান না। উনি হলেন আমাদের সকলের মা, আর মা তার প্রত্যেকটি সন্তানের আবদার রাখেন। এই জন্যই তো দূর দূর থেকে ভক্তরা বড় মায়ের দর্শন করতে আসে। আজ থেকে প্রায় একশো তিন বছর আগে ভবেশ চক্রবর্তী তার চার বন্ধুদের নিয়ে নবদ্বীপের রাসমেলা দেখতে গেছিল। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে ওনারও ইচ্ছে হয়েছিল যে উনিও মা কালীর বড় মূর্তির পুজো করবেন, কিন্তু এক বছর পেরিয়ে গেলেও ভবেশবাবুর সেই আশা পূরণ হয় না, কারণ ওনার কাছে তখন কাজও ছিল না আর টাকা পয়সাও ছিল না। একদিন চায়ের দোকানে বসে চা খাওয়ার সময় লাল টিপ ও পায়ে আলতা পরিহিত একটি ছোট্ট মেয়ে এসে ভবেশবাবুর হাতে একটি খবরের কাগজের টুকরো দিয়ে চলে যায়। ভবেশবাবু দেখেন ওই খবরের কাগজে জুট মিলের জব ভ্যাকেন্সির একটি বিজ্ঞাপন দেওয়া আছে। তখনই উনি বুঝে যান যে সেই বাচ্চা মেয়েটি স্বয়ং মা কালী ছিলেন। এরপর চাকরি পাওয়ার সাথে সাথেই উনি চার বন্ধু সহ মায়ের মূর্তি নির্মাণ করা শুরু করেন। সেই বছরই উনি চোদ্দ ফুট মা কালীর মূর্তি বানিয়ে পুজো শুরু করেন। এই অলৌকিক।